আল্লাহর গোপন নামের এই দোয়াটি পাঠ করুন, ৫ মিনিটে মধ্যে ফলাফল দেখতে পাবেন। গতকাল আমি আমলটি করেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন সে আমলটি কবুল আর মঞ্জুর করেছেন। আমি যা চেয়েছি আলহামদুলিল্লাহ তা পেয়েছি। আপনিও যদি সেই নিয়ত করে এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ আপনাকেও আল্লাহ তাআলা তাই দিবেন। মাত্র ৫ মিনিটের ভিতরে আপনি ফলাফল দেখতে পাবেন। প্রিয় দর্শক, তাহলে আসুন আমরা জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে এবং তার নিয়ম কানুন কি হতে পারে। কঠিন কোনো নিয়ম নেই, জাস্ট আপনি আসরের নামাজের পরে আমলটি করতে পারেন অথবা রাতে ঘুমাইবার পূর্বে আমলটি করতে পারেন। আপনি দুটি সময় থেকে যে কোনো সময় আপনি আমলটি করে নিন ইনশাআল্লাহ। যদি রাতে আপনি আমলটি করেন তাহলে সবচাইতে ভালো হবে। রাতে আমলটি করে আল্লাহর এই গোপন নামের দোয়াটি পাঠ করে ঘুমায় থাকুন। সকালে ইনশাআল্লাহ আপনার মনের আশা, আপনার মনের চাওয়া, আপনার সব কিছু পূর্ণ হয়ে যাবে। আপনি এই আমলের মাধ্যমে যদি চান সংসারে বরকত হোক, আল্লাহ তাআলা তাই আপনাকে দান করবে। অনেকের ঘরে অভাব অনটন লেগে থাকে, ঘরের মধ্যে দুইজন তিনজন কাজকর্মের লোক থাকা সত্ত্বেও সবাই কাজকর্ম করার ফলেও তার ঘরের মধ্যে শুধু অভাব আর অভাব লেগে থাকে। সে অভাব থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনি যদি স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের মনোমালিন্য হয়, দুই দিন যেতে না যেতেই ঝগড়াঝাটি হয় স্বামী স্ত্রীর সঙ্গে, সেই ঝগড়াঝাটি দূর করার জন্য মহান রবের এই মহান এই গোপন নামটি আপনি পাঠ করুন। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত পয়দা করে দিবে, মিল মহাব্বত বৃদ্ধি করে দিবে। স্বামী স্ত্রীর সংসারটা হবে মধুর একটি সংসার, যে সংসারে আর কখনো ঝগড়া ফাসাদ এরকম হবে না, বড় ধরনের সমস্যা সৃষ্টি হবে না। কোনো সন্তানাদি যদি অবাধ্য হয়ে যায়, সে সন্তান যদি পিতামাতার কথা না শোনে, সে সন্তানকে বাধ্য করার জন্য এই আমলটি 100% কাজ করবে ইনশাল্লাহ। আপনি যদি আমলটি করতে পারেন, আল্লাহর অশেষ কৃপা আপনার উপর অর্পিত হবে, আল্লাহ তাআলা আপনাকে দান করবে। এই দুনিয়াটাই আপনার জন্য জান্নাতের বালাখানা তৈরি করে দিবে আল্লাহ তাআলা। এত সুন্দর, এত মধুময় একটি জীবন আপনাকে দান করবে, একটি সংসার আপনাকে দান করবে।
আপনি যদি কখনো কোটিপতি হয়ে থাকেন আর আপনার ঘরের স্ত্রী যদি ভালো না থাকে, ঘরের সংসার যদি আপনার এলোমেলো থাকে, তাহলে কিন্তু কোটি টাকার আপনার কোনো লাভ নেই। কোটি টাকা হওয়া সত্ত্বেও আপনার কোনো সুখ শান্তি নেই। এই জন্য আপনাকে সুখ শান্তির জন্য এই আমলটি করতে পারেন। আল্লাহ তাআলা অপূর্ব সুখ আপনাকে দিয়ে এই দুনিয়াতেই বালাখানা দান করবেন। দুনিয়াটাই যেন আপনার জন্য একটা জান্নাতের একটি ঘর হয়ে যাবে আপনার সংসারটা। আপনি যদি চান অনেক বড় ধনী হতে, তাহলে অবশ্যই নিয়ত করে এই দোয়াটি পড়বেন, আল্লাহর গোপন নামের দোয়াটি পড়বেন। আল্লাহ তাআলা আপনাকে অতি দ্রুত ধনী বানিয়ে দিবেন। সম্মানিত দর্শক, দুনিয়াতে আল্লাহ তাআলা বান্দাকে কষ্ট দেওয়ার জন্য কিন্তু পাঠায় নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আমার সুন্দর সুন্দর নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে যদি আমার বান্দা বান্দিরা আমি আল্লাহকে স্মরণ করে, আমি আল্লাহ তাদের চাওয়া পাওয়া, তাদের মনের কামনা বাসনা সব কিছু পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে আল্লাহর যে নাম, আল্লাহর যে সিফতি নাম রহিয়াছে, ওই নামগুলা নিয়ে যদি আল্লাহর কাছে চাওয়া হয়, আল্লাহকে ডাকা হয়, আল্লাহকে বলা হয়, আল্লাহ বলেন আমি তা পূর্ণ করে দিব। আমরা একদিন আমল করলাম, আমাদের মনের আশা পূর্ণ হলো না, আমরা হতাশ হয়ে পড়ি। না, এ কাজ কখনো করবেন না। আল্লাহ বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও আমার বান্দা বান্দিগণ, তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয় না। তুমি একদিন আমি আল্লাহর কাছে চেয়েছো, আমি আল্লাহ দেই নাই, হতাশ হইও না, নৈরাশ হইও না। তুমি আবার আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ যখন তোমাকে দিব, তুমি যা চেয়েছো তার চাইতে অধিক পরিমাণে দিব। সুবহানাল্লাহ। তখন তুমি খুশি হয়ে যাইবা। আমি আল্লাহ জানি কোন বান্দাকে কখন দিলে তার উপকার আসে, তার কোনো লোকসান হয় না, ক্ষতি হয় না, তার কোনো সমস্যা হয় না। আমি আল্লাহ তাকে তখনই দান করি। আমার আল্লাহ হলেন সকলের মনের খবর জানেন। আমার আল্লাহ অন্তরের অন্তর্যামী। আপনি কি বাসনা করছেন, কি কামনা করছেন, আপনার মনের মধ্যে কি আছে সব কিছু আল্লাহ তাআলা জানেন। অতএব আল্লাহর কাছে চাইতে থাকুন ধৈর্য এবং সবরের মাধ্যমে, আল্লাহ তাআলা আপনাকে দান করবে। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদের মাঝে হাজির করলাম। এই নামের অজিফা যদি আপনি করতে পারেন, আল্লাহু আকবার কাবীর, আপনি সাথে সাথে ফল পেয়ে যাবেন। আমি গতকাল করেছি, আজকে ফল পেয়ে গেছি। অনেকে ৫ মিনিটের মধ্যে পেয়ে যেতে পারেন, ১০ মিনিটের ভিতরে আপনার ফলাফল পেয়ে যেতে পারেন। অতএব আপনি যখন আমলটি করবেন, এই আমলটি করার জন্য ইশারের নামাজের পর অথবা আসরের নামাজের পর আমলটি করবেন। ইশারের নামাজের পরে করলে আপনি যখন ঘুমাইবেন তখনই আমলটি করবেন। নিজেকে পুত পবিত্র করে নেবেন, পাক সাফ হয়ে নেবেন। ঘুমানোর যে বিছানা, ওই বিছানাটাকে পরিষ্কার করে নেবেন। এরপর ওযু করে নেবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নেবেন। এই দুইটা দোয়া ওযুর পূর্বে পাঠ করে যখন ওযু করবেন, ওযু হবে সহি সালেম, ওযুটা হবে শুদ্ধ। সেই ওযু করার ক্ষেত্রে শয়তানের কুপ্রবঞ্চনা, শয়তানের ধোঁকা, শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। কারণ আপনি তো দোয়া পড়ে নিয়েছেন শয়তান থেকে হেফাজতে থাকার জন্য, শয়তানের খারাপি থেকে আল্লাহ যেন আপনাকে হেফাজতে রাখে। অতএব ওযুর সময় আপনাকে শয়তানের হেফাজত, শয়তানের খারাপি থেকে হেফাজত করবে। আর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে নিয়েছেন, এর মাধ্যমে ওযু করতে গিয়ে যত রকমের সাহায্য আছে মহান আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আর আপনার ওযুটা হবে সুন্দর, আর ওযুটা হবে সুন্নত তরিকা। আর সেইভাবে ওযু করে যখন আমলটি করবেন, আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করতে দেরি করবে না। ওযুর পরে একটি আমলের কথা বলে দিব, এই আমলটি যদি করতে পারেন জান্নাতে ৮ দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে। আল্লাহু আকবার কাবীরা। জান্নাতের ৮টি দরজা যখন আপনার জন্য খুলে দিবে, যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো বাধা, কোনো দরা, কোনো প্রতিবন্ধকতা থাকবে না। সুবহানাল্লাহ। তাই আপনি ওযুর পরে কোন দোয়াটা পড়বেন? হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহর কোন বান্দা, আমার কোন উম্মত ওযুর পরে যখন কালিমাই শাহাদাত পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ৮ দরজা খুলে দিবেন। যে কোনো দরজা দিয়ে সে জান্নাতে প্রবেশ করতে পারবে, কোনো বাধা থাকবে না।
কালিমাই শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই দোয়াটা যদি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর তৈরি ৮ জান্নাতের দরজা আপনার জন্য খুলে দিবে। এরপরে আপনি আপনার ঘুমের বিছানাতে বসে অথবা আসরের নামাজের পরে মাগরিবের আগ মুহূর্তে মসজিদে অথবা পবিত্র স্থানে যে কোনো স্থানে বসে আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম আপনার যখন পাঠ করা হয়ে যাবে, আল্লাহর এই গোপন নামের দোয়াটি পাঠ করবেন। মাত্র পাঁচবার পাঠ করবেন। মাত্র পাঁচবার পাঠ করলেই এনাফ, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের চাওয়া পাওয়া পূর্ণ করে দিবে। তাহলে আসুন আমরা দোয়াটা শিখে নিই। তার পূর্বে আপনারা যারা আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসেছেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনার মতো অন্যান্য নর নারী যেন উপকৃত হতে পারে সেই সুযোগটি ভিডিওটি শেয়ার করে করে দিন। প্রিয় দর্শক, বর্তমানে আমার চ্যানেলের ভিডিওগুলো কুচক্রী মহল এবং প্রতারক চক্র তারা ডাউনলোড করে তাদের চ্যানেলে আপলোড করছে এবং তাদের পেজে, তাদের টিকটক আইডিতে আপলোড করে তাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছে তাদের সাথে যোগাযোগ করতে, এবং তাদের সাথে যোগাযোগ করেন, টাকা পয়সা আদান প্রদান করেন, তাহলে কিন্তু আপনারা প্রতারিত হবেন। আপনারা জানেন আমার কোনো ভিডিওতে আমার কোনো কন্ট্যাক্ট নাম্বার ইউজ করা নেই, আমি করি না। অতএব আমাকে মনে করে যদি যোগাযোগ করেন তাহলে কিন্তু প্রতারিত হবেন। আমার সাথে যোগাযোগ করতে হলে এই ভিডিওর কমেন্ট বক্সেই আপনার কাঙ্ক্ষিত প্রশ্নটা করবেন, তার উত্তর ইনশাল্লাহ আমি দিয়ে দিব, আল্লাহ চাহে তো।
তাহলে আল্লাহর এই গোপন নামের দোয়াটি আপনি এভাবে পড়বেন: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম, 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 আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিসমিকাল আযম। এই দোয়াটি মাত্র 5 বার পড়ুন। এরপরে 3 বার দুরূদ শরীফ পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে দুটা হাত তুলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে বলুন, কিছু চান, কি উদ্দেশ্য করে আমলটি করেছেন। আল্লাহ তাআলার কাছে দু হাত তুলে যখন দোয়া এবং চোখের পানি ছেড়ে ছেড়ে আল্লাহর কাছে চাইবেন, আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনার মনের চাওয়া পাওয়া পূর্ণ করে দিবে। আপনি যদি রোগ শোকের মধ্যে থাকেন, একের পর এক রোগান্বিত আপনার ঘরের মধ্যে ব্যক্তিরা থাকে, সেই রোগ থেকে যদি মুক্তি পেতে চান, এই দোয়াটা পাঠ করে আল্লাহর কাছে বলুন, আল্লাহ তাআলা অসুস্থতাকে সুস্থতা দান করবেন। আল্লাহ তাআলা রোগ বিমার দূর করে বালা মুসিবত ঘর থেকে সরায় দিয়ে শান্তি এবং রহমত দান করবে। টাকা পয়সার সমস্যা থাকলে আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে। মনের মানুষের সাথে মিল মহাব্বত হওয়ার জন্য যদি আমলটি করেন, তাও আল্লাহ তাআলা আপনার সেই আমল কবুল করবে। যা কিছু নেক নিয়তে, নেক উদ্দেশ্যে, নেক চাহিদায় আপনি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল আশা ভরসা কবুল আর মঞ্জুর করে নিবে। তাই আজকের এই আমলটি সহি নিয়তে করবেন, আল্লাহ তাআলা আপনাকে দিবে। আল্লাহ তাআলা কখনো বান্দাকে নৈরাশ করে না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, অতএব আপনি নৈরাশ হবেন না, ধৈর্য ধারণ করুন। আপনি আল্লাহর কাছে চাইছেন, পাননি, আবার চান, আবার চান, আবার চান, চাইতে থাকুন, আল্লাহ দিবে। অবশ্যই বান্দার মঙ্গল কামনা আল্লাহ তাআলা করেন। আজকের ভিডিওটি পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।